সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে দেশি মাগুর মাছের পোনা নিয়ে হাজির হলাম। এটি হলো কেজিতে 2000 থেকে 2500 লাইনের দেশি মাগুর মাছের পোনা। এর পাশাপাশি আমাদের কাছে রয়েছে দেশি শিং, হাইব্রিড মাগুর মাছ, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, আর চিতল, বাল, কোরাল, বিভিন্ন জাতের ক্যাটিক জাতীয় কাঠ জাতীয় মাছ, গুলশা, ট্যাংরা, মনোসেক্স তেলাপিয়া, টাইপাঙ্কাশ, সকল ধরনের রেণু থেকে এভরিথিং সব ধরনের মাছ আমরা সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি। যে যেখান থেকে দেখতেছেন সকলেই আপনাদের কাছে আমন্ত্রণ রইল। আপনারা যদি ভালো জাতের গেটিংয়ের মাছের পোনা সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের চ্যানেলে আমাদের হ্যাচারি থেকে এসে সরাসরিভাবে মাছের পোনা সংগ্রহ করেন। এই মাছটি আমরা আপনাদের হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশ জুড়েই আমরা দিয়ে থাকি। দেশি মাগুর মাছ আপনারা প্রতি শতকে দিতে পারবেন 200 থেকে 300 পিস শতক প্রতি চাষ করতে পারবেন। এর পাশাপাশি আরও রয়েছে দেশি শিং মাছের পোনা। যারা শিং মাছে চাষে আগ্রহী আছেন তারাও আপনার নতুন শিং মাছের পোনা। শিং মাছ থাকলেই হবে না, যে শিং মাছ আপনার মা মাছ থেকে থাকবে এই মাছটি আপনার কালচারের জন্য বেটার হয়ে থাকবে। এখানে দেখেন বিভিন্ন ধরনের মাছের পোনা, একটা ছোট, একটা বড়, আর একটা মিডিয়াম সাইজ। যে মাছটা আপনার সবচেয়ে বড় সাইজ হয়ে থাকবে এটি থাকবে অরিজিনাল মনে এটি থাকবে আপনার সবচেয়ে বড় হয়ে কেলেগা এটি মা মাছ আপনার কালচারের জন্য সবচেয়ে আপনার বেশি বড় হয়ে থাকবে। তাই আর চিতল, বোয়াল, কোরাল, বাংলা, রুই, মিকেল, ঘাস কাপ, কালিবাস, কাতল, যে কোনো মাছ আপনারা সরাসরিভাবে আমাদের হ্যাচারি থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।